আসসালামু আলাইকুম, hello and welcome my dear students, welcome to Concrete Math, বাংলাদেশের অন্যতম অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্মে আমি হাবিব আদনান আছি তোমাদের ম্যাথমেটিক্স ম্যাথ হিসেবে। আজকে আমরা সরলরেখা নিয়ে কিছু আলোচনা করব, তোমাদের তৃতীয় চ্যাপ্টার। বিশেষ করে এই চ্যাপ্টারগুলো আমি আপলোড দিচ্ছি যারা এবার নতুন এইচএসসিতে ভর্তি হচ্ছ, ওদের তো আমরা ক্লাস নিয়ে থাকি, তো যারা ক্লাসগুলো মিস করবে তারা যাতে এখান থেকে দেখে বিষয়টা ক্লিয়ার করে নিতে পারো। আমরা সরলরেখা শুরু করার আগে এখানে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে কিছু কাজ আছে আমাদের, যেগুলো তোমরা নাইন টেনে পড়ে আসছো, এগারোতম অধ্যায় উচ্চতর গণিতের। সেই স্থানাঙ্ক জ্যামিতির বেশ কিছু কাজ আমরা এখানে আরেকবার রিওয়াইন্ড করব, সেগুলো নিয়ে কিছু কাজ আছে আমাদের। তো সরলরেখা দুইটা পার্টে বিভক্ত, প্রথম চারটা পার্ট আছে এই স্থানাঙ্ক জ্যামিতি রিলেটেড, বাকি তিনটা পার্ট আছে সরলরেখা সমীকরণ নিয়ে আমরা কাজ করবো এখানে কিছু। তো স্থানাঙ্ক এটা মানে কি? স্থানাঙ্ক মানে হচ্ছে কোনো বিন্দুর অবস্থান, কোনো কিছু একটা অবস্থান। যেমন আমি যদি বলি এই বোর্ডের মধ্যে একটা বিন্দু আছে, এই বিন্দুটার অবস্থান তুমি কিভাবে ডিফাইন করবা, এটা কোথায় আছে? তো তুমি বলতে পারো বোর্ডের এই প্রান্ত থেকে এটা তিন মিটার দূরে আছে। এখন এই তথ্য দিয়ে কি আমরা সবসময় নির্দিষ্ট বিন্দুটাই পাবো? আনসার হচ্ছে না। এই প্রান্ত থেকে আমি যদি স্টার্টে তিন মিটার আসি তাহলে কিন্তু এই বিন্দু পাচ্ছি না, কিন্তু আমরা আমরা যদি এই প্রান্ত থেকে তিন মিটার আসি, এই প্রান্ত থেকে তিন মিটার আসি, তাহলে শুধু তিন মিটার এই প্রান্ত থেকে এই তথ্য দিয়ে আমরা সবসময় এই নির্দিষ্ট বিন্দু পাবো না। তাহলে আমরা যদি আরেকটা তথ্য যোগ করি, যে আমরা বললাম ঠিক আছে এই প্রান্ত থেকে তিন মিটার, এই প্রান্ত থেকে সেটা পাঁচ মিটার, তখন কিন্তু এই বিন্দুটা নির্দিষ্ট, তখন আর একাধিক বিন্দুতে যাওয়ার কোনো সুযোগ নাই। তুমি কি করবা, যেহেতু তিন মিটার বলছি এই প্রান্ত থেকে, তুমি বলবা ঠিক আছে এই প্রান্ত থেকে আমরা তিন মিটার আসবো আর এই প্রান্ত বরাবর পাঁচ মিটার আসবো, তাহলে কিন্তু আমরা একটা নির্দিষ্ট বিন্দুতে আসতেছি। তো বোর্ডটা হচ্ছে দ্বিমাত্রিক বোর্ড, এখানে দুইটা মাত্রা আছে, দৈর্ঘ্য আছে প্রস্থ আছে। তো দ্বিমাত্রিক স্থানাঙ্কে কোনো বিন্দু ডিফাইন করার জন্য আমাদের দুইটা মাত্রা দরকার। এই যে যেটা আমরা বললাম এই প্রান্ত থেকে একটা দূরত্ব, এই প্রান্ত থেকে একটা দূরত্ব। তো এই জিনিসটাকেই আবিষ্কারকের নাম অনুসারে, আবিষ্কারক ছিলেন বিজ্ঞানী রেনে দেকার্তে, তার নাম অনুসারে এটাকে বলা হয় কার্তেশীয় স্থানাঙ্ক। কার্তেশীয় স্থানাঙ্ক, এটা তোমরা নাইন টেন অলরেডি শিখে আসছো। কার্তেশীয় স্থানাঙ্কে আমাদের দুইটা দুইটা মাত্রা থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর একটা মাত্রা ধরি আমরা, ওয়াই অক্ষ থাকে। তারপর আমরা একটা নির্দিষ্ট বিন্দুকে এখানে ডিফাইন করি, এই বিন্দুটা এক্স অক্ষ বরাবর কত দূরে আছে এবং ওয়াই অক্ষ বরাবর কত দূরে আছে। এক্স অক্ষ বরাবর তার দূরত্বটাকে আমরা যদি এক্স বলি ছোটতে, ওয়াই অক্ষ বরাবর দূরত্ব এটাকে যদি আমরা ওয়াই ধরি, তাহলে এটাকে বলা হয় ভুজ। এক্স অক্ষ বরাবর কত দূরে সেটাকে ভুজ বলা হয়, ওয়াই অক্ষ বরাবর কত দূরে আছে সেটাকে কোটি বলা হয়। তখন আমরা এটাকে এভাবে লিখি, বিন্দুটার স্থানাঙ্ক। এটা আমাদেরকে বলে দেয় যে বিন্দুটা আসলে কোথায় আছে, যে বিন্দুটা এক্স অক্ষ থেকে এক্স একক দূরে আছে, ওয়াই অক্ষ থেকে ওয়াই একক দূরে আছে, মানে ওয়াই অক্ষ বরাবর ওয়াই একক দূরে আছে। তাহলে এই স্থানাঙ্ককে বলা হয় কার্তেশীয় স্থানাঙ্ক। এটা তোমরা নাইন টেনে শিখে আসছো, তবে এখানে আমরা আরেকটা জিনিস শিখবো।
আরেকটা স্থানাঙ্ক শিখবো। তো সবসময় কি এই রাস্তা দিয়ে তোমাকে এক্স ওয়াই বিন্দুটাতে যাইতে হবে? মনে করো এখানে তোমার এক বন্ধুর বাসা আছে, তোমার এক বন্ধুর বাসা আছে এখানে। এখন এই বন্ধুর বাসায় তুমি যাইতে যাচ্ছ, তো বন্ধু তোমাকে বলে দিল এই মোড়ে আসবি তুই, এই মোড়ে এসে এই রাস্তা বরাবর যাবি পাঁচ মিটার, পাঁচ কিলোমিটার, এই রাস্তা বরাবর যাবি তেরো কিলোমিটার। এখন তুমি এক গাড়িতে উঠছো, গাড়িতে আছে সরি এই রাস্তা বরাবর যাবি বারো কিলোমিটার। তুমি যে গাড়িতে উঠছো গাড়িতে আছে তেরো কিলোমিটার, তেরো লিটার তেল আছে গাড়িতে। এখন এই গাড়ি প্রতি লিটার তেলে এক কিলোমিটার যেতে পারে, তাহলে তুমি কি এখানে এসে পৌঁছাতে পারবা? তুমি এদিকে পাঁচ কিলোমিটার পাঁচ লিটার তেল খরচ করছো, এদিকে বাকি আট কিলোমিটার আসবা আট লিটার তেল, টোটাল তেরো লিটার তেল খরচ শেষ। তুমি আর রাস্তায় তুমি কিন্তু তোমার সেই বন্ধুর বাসায় পৌঁছাতে পারো নাই। এখন কি করা যায়? তো তুমি এবার শর্টকাট চিন্তা করবে, আচ্ছা কেন এত ঘুরে যাবো আমি, আমি তো এই বিন্দু থেকে সোজা এখানে চলে আসতে পারতাম। তো পিথাগোরাস কি বলছে, এটা যদি পাঁচ হয়, এটা যদি বারো হয়, পিথাগোরাস বলছে এটা তেরো হবে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে দেখো এই তেরো কিলোমিটার রাস্তা বরাবর তেরো লিটার, খাপে খাপ একেবারে। তার মানে এখান থেকে সরাসরিও আমরা কিন্তু এই বিন্দুতে আসতে পারি, এটা দিয়েও আমরা একটা স্থানাঙ্ক বানাইতে পারি। এই বিন্দুর পরিচয় যে সবসময় আমরা এই বরাবর কত দূরে, এ বরাবর কত দূরে, তারপর একটা নির্দিষ্ট বিন্দুতে আসবো এমন কোনো কথা নাই। আমরা সরাসরি মূল বিন্দু থেকে সরাসরি চলে যেতে পারতাম, কিন্তু সেটার জন্য আমাদের এই তথ্যটা জানলে কি হবে যে কত দূরে আছে সে, এই এই তথ্য জানলে কি এনাফ? এই তথ্যটাকে আর বলা হয় মূল বিন্দু থেকে একটা বিন্দু কত দূরে আছে, এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। কিন্তু এই তথ্য দিয়ে তো এনাফ না, কারণ ঠিক আছে তুমি তখন মরে গেলা, তুমি জানো যে তেরো কিলোমিটার দূরে আছে মূল মোড় থেকে, এখন তুমি তেরো কিলোমিটার এদিকে গেলা, তাহলে কি তোমার বন্ধুর বাসা পাবা? পাবা না। তেরো কিলোমিটার এদিকে গেলেও পাবা না, এদিকে গেলেও পাবা না। এক্স্যাক্টলি নির্দিষ্ট একটা দিক লাগবে। ওই দিকটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? আমরা বলতে পারি থিটা দ্বারা, যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, I repeat, x অক্ষের ধনাত্মক দিকের সাথে এই কোণটা ধরা হয়। এটা কখনো অন্য এক্স অক্ষের এই দিকের সাথে বা ওয়াই অক্ষের সাথে কোনো কোণ হবে না। এই থিটা কোণটাকে, এই থিটা কোণটাকে ধরা হবে সবসময় এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে। তো এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে তুমি মনে করো এদিকে একটা কোণ নির্দিষ্ট, মনে করো ষাট ডিগ্রি, তো তুমি সে মরে গেলা, এবার মোড়ে একটা চাঁদা ফেললা, চাঁদা ফেলে ষাট ডিগ্রি কোণ মাপলা, এবার সেই দিকে বরাবর তেরো কিলোমিটার রওনা দিলা, তাহলে একটা নির্দিষ্ট বিন্দুতেই তুমি আসতেছো। এখান থেকে থিটা কোণে এক্স্যাক্টলি এই বরাবর। এখান এখন তোমাকে আর যেখানে সেখানে যাওয়ার কিন্তু সুযোগ নেই, তোমাকে নির্দিষ্ট করে দিছি। তাহলে এই দুইটা জিনিস দিয়েও আমরা কিন্তু এই বিন্দুতে আসতে পারি। তখন এই বিন্দুকে আর এবং থিটা দ্বারা প্রকাশ করা হয়, আর এটাকে বলা হয় পোলার স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্ক। সব জায়গাতে কি জেন্ডার ডিসক্রিমিনেশন, তাই না? যে সব জায়গায় ছেলেরা বেশি কি প্রায়োরিটি পাচ্ছে? যারা এখানে নারীবাদী তারা এখন আমাকে এসে বলবে যে পোলার স্থানাঙ্ক আছে, মাইয়ার স্থানাঙ্ক নাই কেন? সরি, তো আসলে এটা জেন্ডার ডিসক্রিমিনেশন না, এটা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন বলতে আসলে কিছু নাই, রাইট? ছেলে মেয়ে কখনো সমান না, সুতরাং এখানে তুলনা আসেই না। ছেলে মেয়ে সম্পূর্ণ ভিন্ন। ছেলে মেয়ে সমান বা নারী পুরুষ সমান, এটা একেবারে ফালতু কথা। নারী পুরুষ সমান যারা বলে তাদেরকে বলবা যে ছেলেদেরকে যাতে ছেলেরা বাচ্চা জন্ম দেওয়ার ওদেরকে অ্যাবিলিটি তৈরি করে দিতে বলি, তাহলে নারী পুরুষ সমান বলবো আমরা। যাই হোক, তো পোলার স্থানাঙ্ক মানে হচ্ছে এটা সেই পোলার না, এটা হচ্ছে এই পোলার, এটাকে পোল বলা হয়, এই মূল বিন্দুটাকে পোল বলা হয়, এটাকে অরিজিনও বলা হয়, এটাকে মূল বিন্দুও বলা হয়। যেহেতু এটাকে অরিজিন বলা হয় সেজন্য তোমরা সবসময় দেখবা মূল বিন্দুকে আমরা ও দ্বারা ডিফাইন করি, রাইট? তো যেহেতু পোল থেকে সরাসরি আমরা দূরত্ব হিসাব করতেছি, এই জন্য এই স্থানাঙ্ককে বলা হয় পোলার স্থানাঙ্ক। তো পোলার স্থানাঙ্কে কে কে থাকে? আর থাকে আর থিটা থাকে। কার্তেশীয় স্থানাঙ্কে কে থাকে? যে বিন্দুটা এক্স অক্ষ বরাবর কত দূরে এবং ওয়াই অক্ষ বরাবর কত দূরে। তো এক্স অক্ষ বরাবর দূরত্বকে যদি আমরা এক্স ধরি, ওয়াই অক্ষ বরাবর দূরত্বকে ওয়াই ধরলে তখন এটাকে আমরা তখন এক্স ওয়াই লিখি। এটাকে বলা হয় কার্তেশীয় স্থানাঙ্ক আর এটাকে বলা হয় পোলার স্থানাঙ্ক। তো তোমাদের এই চ্যাপ্টারে শুরুতেই এক দুই তিন চার মানে থ্রি এ, থ্রি এ, এটা অবশ্যই আমার অঙ্ক, আমার ক্লাস করার সময় অবশ্যই তোমরা বই খুলে বসবা। আমি বই থেকে বেশ কিছু জিনিস দেখাই দেবো বা কিছু অঙ্ক করে দেবো, তোমরা একই স্টাইলে বাকি অঙ্কগুলো করে ফেলবা, তাহলে তোমার জন্য এই অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে, বুঝতে পারছো? তো থ্রি এ এখানে উঠলে তুমি প্রথমে এক, এক নম্বরে বেশ কিছু অঙ্ক আছে, দুই তিন চার, এই অঙ্ক সবগুলো হচ্ছে পোলার থেকে কার্তেশীয়, কার্তেশীয় থেকে পোলার, এই টাইপের, ঠিক আছে? তো এই সবগুলো অঙ্ক আমরা আজকে একদিনে কাভার করে, মানে এটার একটা অংশ আজকে একদিনে কাভার করে ফেলবো আজকের প্রথম ক্লাসে। তো এটার জন্য এখানে তোমাকে জানতে চাই, হয় কার্তেশীয় স্থানাঙ্ক তোমাকে দিয়ে দিবে, বলবে যে পোলার স্থানাঙ্কে তাহলে সেটা কত হবে, অথবা পোলার স্থানাঙ্কে দিয়ে দিবে, বলবে কার্তেশীয় স্থানাঙ্কে বিন্দুটার মান কত হবে। তো আমাদেরকে তাহলে কার্তেশীয়ের সাথে মানে এক্স ওয়াই এর সাথে পোলারের আর থিটা সম্পর্ক তৈরি করতে হবে, যাতে এক্স ওয়াই দিয়ে দিলে আর থিটা বের করতে পারি আর আর থিটা দিয়ে দিলে এক্স ওয়াই বের করতে পারি। তো আসো কিভাবে সম্পর্ক তৈরি করা যায় একটু দেখি। এই হচ্ছে আমাদের ওভারঅল চিত্র। একটা বিন্দু, বিন্দুটাই বরাবর এক্স দূরত্বে বরাবর ওয়াই দূরত্বে আছে, সুতরাং সেটার স্থানাঙ্ক এক্স ওয়াই। আবার সেই বিন্দুটাই এ বরাবর থিটা কোণে এ বরাবর আর দূরত্বে আছে, সুতরাং এর স্থানাঙ্ক হচ্ছে আর থিটা। তো তোমাকে যদি আমি এক্স ওয়াই দিয়ে দিই, এখান থেকে তুমি আর থিটাতে কিভাবে যাবা বলতে পারবা? ইয়েস, তোমরা সঠিক চিন্তা করেছো, এটা হচ্ছে পিথাগোরাস। যে এই যে আমরা এটাকে আর বলতেছি, এটা কিন্তু আসলে অতিভুজ এই ত্রিভুজের ক্ষেত্রে। এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এটা ভূমি, এটা উচ্চতা, এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ সমান কি? পিথাগোরাস কি বলছে? লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে আর এর সূত্র আমরা পেয়ে গেলাম আর মানে হচ্ছে root over x square plus y square, শেষ। এবার থিটা, থিটার সাথে এক্স ওয়াই কি সম্পর্ক হইতে পারে? তোমাকে এক্স ওয়াই দিলে তোমাকে থিটাও তো বের করতে হবে, ওই এক্স ওয়াই থেকেই বের করতে হবে। তো এক্স ওয়াই থেকে থিটা কেমনে বের করবা? ট্যান থিটা দিয়ে। ট্যান থিটা সমান কি? ট্যান থিটা সমান, এই ত্রিভুজের ক্ষেত্রে ট্যান থিটা কি বলবে তোমাকে? বলবে যে লম্ব বাই ভূমি, মানে লম্ব হচ্ছে এক্স, ভূমি হচ্ছে, সরি লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স। তাহলে থিটা সমান কি? থিটা সমান হচ্ছে tan inverse y by x। এটা এখন সব ঠিক আছে, কিন্তু এখানে এসে একটা সমস্যা। সমস্যাটা কি? সমস্যাটা তোমাদেরকে আমি বলছিলাম শুরুতে একটা রিমাইন্ডার, যে থিটা এটা মানে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে দিকের সাথে উৎপন্ন উৎপন্ন কোণ, এটা সবসময় এরকম হইতে হবে। তো এই চিত্রে সে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, মানে এই যে এই এই পোর্শনের সাথে, এক্স অক্ষের এই দিকের সাথে কিন্তু কোণ তৈরি করছে, কিন্তু বিন্দুটা যদি এই পাশে না থাকে, এই চতুর্ভাগ, এই চতুর্ভাগ অথবা এই চতুর্ভাগে থাকে, তখন বিষয়টা কেমন হয় সেটা আমরা একটু দেখে ফেলি। খেয়াল করো, যদি বিন্দুটা দ্বিতীয় চতুর্ভাগে থাকে, আমরা এখানে যে দুইটা সূত্র দেখছি এগুলোতে আমরা পোলার থেকে কার্তেশীয় থেকে কার্তেশীয় এক্স ওয়াই এর মান এখানে বসাই দিলে ইজিলি পোলারের আর থিটা পেয়ে যাব। কিন্তু থিটা নিয়ে একটা সমস্যা এখানে, সেটা হচ্ছে আমি তোমাকে দ্বিতীয় চতুর্ভাগে একটা বিন্দু দিলাম যে মাইনাস এক্স ওয়াই, তো মাইনাস এক্স ওয়াইটা দ্বিতীয় চতুর্ভাগ, সেটা তোমরা সবাই জানো। এটার মানে হচ্ছে এদিকে আমরা এক্স যাব ঋণাত্মক দিকে, এক্স অক্ষের ঋণাত্মক দিকে এক্স, যেহেতু মাইনাস এক্স, ওয়াই অক্ষের ধনাত্মক দিকে হচ্ছে ওয়াই, এদিকে এক্স এদিকে ওয়াই, তাহলে এই হচ্ছে আমার অবস্থা। এখন এখানে এখানেও সেম আর এর মান হচ্ছে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার রুট ওভার, তার মানে x square plus y square. আর মানে কি ছিল? মূল বিন্দু থেকে নির্দিষ্ট বিন্দুর দূরত্বটা, আর এর মান সেম, কিন্তু থিটা আমরা যদি এখানে ট্যান থিটা বের করি, এটা তাহলে হচ্ছে সেই থিটা। তুমি যে একটু আগে ট্যান থিটা বের করছো ওয়াই বাই এক্স দিয়ে, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে সেই থিটা। এটার জন্য ট্যান থিটা মানে হচ্ছে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি। কিন্তু এই কোণ তো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে তৈরি উৎপন্ন কোণ না, এটা হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক, এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে কোণ তৈরি করছে। তাহলে এই কোণটাকে আমরা কাউন্ট করতে কাউন্ট করলে হবে না, তো আমাকে লাগবে এই সংযোগ রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ, এটা লাগবে আমাদের। এটাই হচ্ছে আমার থিটা, এই কোণটা এক্স অক্ষের ধনাত্মক সব সময়। এখন ধনাত্মক শুধু সবসময় এদিক থেকে হবে কথা নাই, এটা এক্স অক্ষের ধনাত্মক প্রান্ত, তুমি এদিক থেকেও কোণটা হিসাব করতে পারো যে এখান থেকে টোটাল কত কোণ এই রেখা পর্যন্ত, এই রেখাটা এদিক থেকে কত কোণ আছে অথবা এদিক থেকে কত কোণ, যে কোনো একটা হিসাব করলে আনসার সঠিক, আনসার ভিন্ন হইলেও আনসার সেটা সঠিক। তুমি হয় এটা হিসাব করবে না হয় এটা হিসাব করবা।
তো তখন কি করবা, এই থিটা তো এখানে আমরা যে থিটা বের করতেছিলাম tan inverse y by x দিয়ে, এই যে এটা, এটা আচ্ছা এটাকে আমরা থিটা প্রাইম ধরলাম, এই থিটা প্রাইম সমান কি তাহলে tan inverse y by x, অর্থাৎ এই জিনিসটা এখানে আমরা পরম মান কেন দিচ্ছি সেটা পরে ব্যাখ্যা করব, পরম মানটা কেন আসতেছে এখানে, এখানে কিন্তু পরম মান দিচ্ছি আমি, পরম মানটা আসলে দিচ্ছি এখানে, এই যে এখানে মাইনাস থাকলে বিন্দু থেকে যখন আমরা মান বসাবো মাইনাস থাকলে মাইনাসটা কাউন্ট না করার জন্য, কারণ এই চিত্রে আমরা যখন এগুলো হিসাব করতেছি ওয়াই আর এক্স হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, বিন্দু ঋণাত্মক হইতে পারে, ঠিক আছে। তো এখন থিটা প্রাইম হচ্ছে এটা, তার মানে সবসময় এই রেখাটা নিকটস্থ এক্স অক্ষের সাথে যে যে কোণ তৈরি করবে, যে সেটা যে যে সেটা যে চতুর্ভাগেই থাক, এই সংযোগ রেখাটা নিকটস্থ এক্স অক্ষের সাথে সেটা ঋণাত্মক দিক হোক ধনাত্মক দিক হোক সেটার সাথে যে কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে তার মানে এটা, কারণ এখানে একটা ত্রিভুজ তৈরি করা যায়। তো এই কোণটা তো আমার রিকোয়ার্ড কোণ না, আমার প্রয়োজন হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সে কত কোণে আছে। তো তোমরা বলতে পারো ঠিক আছে এটা তো একদম ইজি, যে পুরোটা হচ্ছে কত পাই, পাই থেকে এটা বাদ দিলে তো শেষ, তার মানে এই থিটা মানে কি পাই মাইনাস এই অংশটা, এই অংশটা মানে কি, এই অংশটা মানে হচ্ছে tan inverse y by x, পুরোটা হচ্ছে পাই, পাই থেকে এটা বাদ দিলে এই বাকি অংশটা পাওয়া যাবে যেটা আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ। তো পাই এটা হচ্ছে পুরোটা পাই, পাই থেকে মাইনাস এই থিটা প্রাইম, থিটা প্রাইম মানে কি এই ত্রিভুজের জন্য tan inverse y by x। তো এটাকে আরেকটু সহজভাবে কিভাবে আমরা সবসময় মানে ইজিলি ধরে ফেলতে পারবো এটা মুখস্থ না করে, সেটা একটু দেখাই দিই তোমাদেরকে। তোমাদেরকে এখন ঘোরাঘুরি শেখাবো, ঘুরতে হবে। ঘোরার ক্ষেত্রে সবসময় কাউন্টার ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সেটাকে প্লাস বলবো, ঘড়ির কাঁটার দিকে ঘুরলে সেটাকে মাইনাস কাউন্ট করবো আমরা। তো এই জিনিসটাকে আমরা খুব সহজভাবে কিভাবে নির্ণয় করতে পারি, যেহেতু এটা হচ্ছে কি, এটা হচ্ছে tan inverse y by x, এই কোণটা, এই কোণটা হচ্ছে কি tan inverse y by x, এই এই কোণটা আমাদের এটা হচ্ছে এটা। তাহলে স্টার্ট করবা এভাবে ঘোরার ক্ষেত্রে তোমার লাগবে থিটা, থিটার জন্য তুমি স্টার্ট করবা এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে ঘুরে স্টার্ট করবা। এক্স অক্ষের ধনাত্মক দিক থেকে ঘুরে স্টার্ট করলাম, প্রথমে আমি যা নিজে এতটুকু হচ্ছে পাই, এখান থেকে এতটুকু কত সেটা আমরা জানি না এখনো, কিন্তু আমরা এখান থেকে এতটুকু জানি কি পাই, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছি, তাহলে এই লিখো পাই প্লাস পাই। তারপর আমরা কিন্তু এই রেখা পর্যন্ত এখনো আসি নাই, আমাকে এই রেখা পর্যন্ত আসতে হবে, তাহলে আনসার পাওয়া যাবে। তাহলে এই রেখা পর্যন্ত আসতে হলে আমাকে আবার এখান থেকে এতটুকু ঘুরতে হবে। এবার আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরছি, তাহলে এবার মাইনাস দিব। আর কি পরিমাণ ঘুরছি, এই কোণটা কিন্তু আমরা জানি, এই কোণটা হচ্ছে কি tan inverse y by x, তাহলে tan inverse y by x, এই যে দেখছো এটার সাথে মিলে গেছে না? তাহলে এভাবে ঘুরে ঘুরে ইজিলি বের করা যাবে। এখন তুমি বলতে পারো যে আমরা সবসময় এদিকেই কেন ঘুরবো, আমরা এদিক থেকেও তো ঘুরতে পারি। তো আসো এদিক থেকেই ঘুরো, এদিক থেকে যদি ঘুরি তাহলে তুমি প্রথমে ঘুরবা কতটুক, প্রথমে তুমি ঘুরবা হচ্ছে এখান থেকে এতটুকু, এটা হচ্ছে কি মাইনাস পাই, কারণ আমরা ঘড়ি কাটার দিকে ঘুরছি এবার, এটা হচ্ছে মাইনাস পাই, মাইনাস একশো আশি ঘুরছো, আরো কতটুকু ঘুরলে তারপর তুমি রেখা পাচ্ছ এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু কি সবসময় tan inverse y by x না? এখনো কিন্তু আমরা ঘড়ি কাটার দিকে আছি, তাহলে এখনো minus tan inverse y by x। এই দুইটা যে কোনো একটা দিয়ে তুমি যদি থিটা বের করো তোমার আনসার সঠিক, আনসার ভিন্ন হলেও আনসার সঠিক। তাহলে দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমরা থিটা এভাবে ইউজ করবো, এগুলো মুখস্থ করার কোনো দরকার নাই, জাস্ট তুমি চিত্র এঁকে দেখে নিবা যে কতটুকু ঘুরতে হচ্ছে আসলে, তাহলে শেষ কাজ। এবার আসো তৃতীয় চতুর্ভাগে যদি কোনো বিন্দু থাকে তখন কি করবা? তাহলে আমরা দ্বিতীয় চতুর্ভাগের জন্য যেটা পাইলাম, দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে পেলাম আমরা থিটা সমান pi minus tan inverse y by x অথবা minus pi minus tan inverse y by x, এতটুকু পেলাম। এবার যদি আমরা তৃতীয় চতুর্ভাগে যাই, তৃতীয় চতুর্ভাগের জন্য এখানে কোনো একটা বিন্দু ধরে নাও, এই বিন্দুটা তাহলে হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স অক্ষের ঋণাত্মক দিক ওয়াই অক্ষেরও ঋণাত্মক দিক, তার মানে এতটুক হচ্ছে ওয়াই, এতটুক হচ্ছে এক্স। তো এখানে থিটা তুমি যদি আগের মতো করে হিসাব করো, একদম প্রথম চতুর্ভাগে আমরা যেটা হিসাব করছি, এই কোণটা তাহলে কত, এই কোণটাকে ট্যান হিসাব করলে লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে tan inverse y by x। আবার আগের মতো, আগে বলছিলাম যে সংযোগ রেখা নিকটস্থ এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে tan inverse y by x, কিন্তু আমার এটা দরকার না, এটা হচ্ছে সে এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করছে, এই কোণটা সে এক্স অক্ষের ঋণাত্মক দিকের সাথে উৎপন্ন করছে। আমার দরকার এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সে কত কোণ উৎপন্ন করছে। তাহলে আবার আগের মতো ঘুরবো আমরা, ঘোরার ক্ষেত্রে জাস্ট আমরা রেখাটা বিবেচনা করব, রেখাটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। তো থিটা কিভাবে হিসাব হবে, আমরা এখান থেকে স্টার্ট করবো, এখান থেকে প্রথমে এত কত ঘুরলাম, ঘড়ি কাটার বিপরীত দিকে, তার মানে প্লাস পাই, তারপর সেখান থেকে আমাকে এতটুকু আসতে হবে রেখাটা পেতে হলে, এতটুকু হচ্ছে tan inverse y by x, সেটা আমরা জানি। এখন এটাও কিন্তু আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকেই ঘুরছি, তাহলে এটাও প্লাস। এখন অন্যভাবে কিভাবে ঘুরতে পারি আমরা, আমরা এদিক থেকেও ঘুরতে পারি, এদিক থেকে এতটুক, এটা হচ্ছে তাহলে মাইনাস পাই, তারপর আবার সেখান থেকে এতটুক, এটা হচ্ছে plus tan inverse y by x, কারণ এবার কিন্তু আমরা ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরছি, প্রথমে এতটুকু ঘুরছি ঘড়ি কাঁটার দিকে, তারপর আমরা উল্টা দিকে ঘুরছি, সেজন্য এটা প্লাস হয়ে গেছে। এবার এই দুইটা সূত্রে যে কোনো একটা দিয়েই তুমি থিটার মান বের করতে পারো, আনসার সঠিক হবে। এরপর লাস্ট ওয়ান, যদি চতুর্থ চতুর্ভাগে থাকে তাহলে আমরা কি করব? চতুর্থ চতুর্ভাগের জন্য মনে করো একটা বিন্দু এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এদিকে এক্স এদিকে হচ্ছে ওয়াই, মানে নিচের দিকে ওয়াই হওয়ার কারণে মাইনাস ওয়াই হয়েছে, ডান দিকে এক্স সেজন্য প্লাস এক্স। তাহলে এই হচ্ছে আমার অবস্থা। এখন এই কোণটা কত? আবারও এই কোণটা হচ্ছে কি নিকটস্থ এক্স অক্ষের সাথে সে কোণ উৎপন্ন করছে, যেটা tan inverse y by x, ঠিক আছে। কিন্তু এই কোণটা কিন্তু সে অলরেডি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথেই আছে, এই যে এক্স অক্ষের ধনাত্মক দিক সেটার সাথে সে কোণ উৎপন্ন করছে, কিন্তু কোণটা উৎপন্ন করছে ঘড়ি কাঁটার দিকে, তাহলে জাস্ট মাইনাস লাগাই দিলেই কাজ শেষ। তাহলে এটাই হচ্ছে আমার থিটা এর মান, minus tan inverse y by x. প্রথম চতুর্ভাগে যখন ছিল তখন আমরা প্লাস দিছি, কারণ সে ঘড়ি কাঁটার দিক বিপরীত দিকে গেছিল এই কোণটা উৎপন্ন করতে, সেখানেও আমরা জাস্ট এই সূত্রটা ইউজ করছি, এক্সট্রা কিছু পাই বা মাইনাস পাই যুক্ত করি নাই। কিন্তু এখানেও সেম, এখানে সে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আছে কিন্তু কোণটা, কিন্তু সেটা আছে উল্টা দিকে, সেজন্য আমরা মাইনাস ইউজ করছি। তো এটা এতটুকু ইউজ করলেই এনাফ। কিন্তু যদি তোমরা চাও যে না আমি ঘুরবো, তো ঘুরতে পারো চাইলে, এখান থেকে প্রথমে এতটুকু ঘুরে আসতে পারো। এতটুকু ঘুরে আসলে কত হবে থিটার মান, যে প্লাস টু পাই, আমরা ঘড়ি কাঁটার বিপরীত দিকে টু পাই ঘুরছি, তারপর আবার এতটুকু ঘুরে আসতে পারো। এতটুকু তো অলওয়েজ কি tan inverse y by x, tan inverse y by x. তাহলে এবার যে ঘুরছি এদিকে, এটা কিন্তু ঘড়ি কাঁটার দিকে, এই জন্য আমরা এখানে মাইনাস দিব। এবার চাইলে এই দুইটা সূত্রে যে কোনো একটা ইউজ করতে পারো চতুর্থ চতুর্ভাগের জন্য। তাহলে আমাদের যদি কার্তেশীয় স্থানাঙ্ক দিয়ে দেয় এক্স ওয়াই, সেখান থেকে পোলার স্থানাঙ্কে যাওয়ার জন্য আর এর মান হচ্ছে সবসময় root over x square plus y square, কিন্তু থিটা এর মান চতুর্ভাগ অনুসারে হিসাব হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে একদম বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তোমাদের বই থেকে একটা অঙ্ক করে দিচ্ছি আমি, এগুলো কিছুই মুখস্থ করতে হবে না, তোমাকে জাস্ট মাথায় রাখতে হবে আর সমান root over x square plus y square. Theta এর মান মাথায় রাখতে হবে না, থিটা আমরা নিজেরা বের করে ফেলবো। থিটা এর ক্ষেত্রে তুমি শুধু এটা মাথায় রাখবা যে আমাদের যে যেই চতুর্ভাগে কোণ উৎপন্ন হোক সেটা এই নিকটস্থ এক্স অক্ষের সাথে, সেটা এখানে হইলে এই এক্স অক্ষের সাথে, এখানে হইলে এই এক্স অক্ষের সাথে, এখানে হইলে এই এক্স এই এক্স অক্ষের সাথে, নিকটস্থ এক্স অক্ষের সাথে সবসময় tan inverse y by x, ওই ত্রিভুজ অনুসারে আর কি এই কোণটা তৈরি করে থাকে। এটা মাথায় রাখলেই হবে না, বাকিগুলো আমরা নিজেরা বের করে ফেলবো। তো একটা অঙ্ক নিয়ে আমরা থ্রি এ থেকে অঙ্ক নিলাম, ওয়ান মাইনাস রুট, এরকম একটা অঙ্ক আছে, তোমরা খুঁজে দেখিও। একে থ্রি এ দেওয়া আছে হচ্ছে minus five root two by two তারপর five root two by two. এটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্কে দেওয়া আছে মানগুলো, এক্স এর মান ওয়াই এর মান দেওয়া আছে দেখে বোঝা যাচ্ছে। তাহলে এক্স এর মান হচ্ছে minus five root two by two, Y এর মান হচ্ছে plus five root two by two. আমাকে পোলার স্থানাঙ্কে যাইতে বলছে, তো পোলার স্থানাঙ্কে কি কি লাগে? আর লাগবে আর থিটা লাগবে। তাহলে আর এর সূত্র তো আমরা জানি, আর মানে কি root over x square plus y square, তার মানে হচ্ছে রুট ওভার এটা whole square minus five root two by two whole square plus five root two by two whole square. তাহলে থাকতেছে কি, এদিকে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ বাই চার প্লাস পঞ্চাশ বাই চার, তাহলে এদিকে থাকবে পঁচিশ, এদিকে থাকবে পাঁচ। তাহলে আর এর মান আমরা পেয়ে গেলাম ফাইভ, আর এর মান পাইলাম হচ্ছে ফাইভ। এবার দরকার থিটা এর মান। তো থিটা এর মানের জন্য আমরা জাস্ট আগে একটু চিন্তা করব যে চতুর্ভাগ কোনটাতে পড়তেছে। তো এটা হচ্ছে কোন চতুর্ভাগে? প্রথমে এদিকে হচ্ছে মাইনাস এক্স অক্ষ বরাবর মাইনাস মান, ওয়াই অক্ষ বরাবর প্লাস মান, তাহলে এই চতুর্ভাগে না, মানে দ্বিতীয় চতুর্ভাগে। তো দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমাদের থিটা কেমনি হিসাব করতে হবে? প্রথমে আমরা এখান থেকে এতটুকু আসবো, থিটা এর সূত্র, এখান থেকে এতটুকু হচ্ছে প্লাস পাই, ঘড়ি কাটার বিপরীতে ঘুরছি। তারপর আবার এখান থেকে এতটুকু আসতে হবে এই রেখা পাইতে হলে, এখান থেকে এতটুকু হচ্ছে মাইনাস, ঘড়ি কাটার দিকে ঘুরতেছি তাই মাইনাস, ওটা হচ্ছে always tan inverse y by x. তো এই সূত্র কিন্তু আমাকে মুখস্থ করতে হয় নাই, আমরা জাস্ট চতুর্ভাগ ঘুরে বের করে ফেলছি। তো পাই মাইনাস tan inverse y এর মান কত? ওয়াই এর মান হচ্ছে five root two by two, x এর মান minus five root two by two. তো এটা কাটাকাটি, মাইনাস ওয়ান আমরা কাউন্ট করবো না, কারণ এখানে পরম মান আছে, আমরা শুধু ওয়ান কাউন্ট করবো, মানে প্লাস কাউন্ট করব। কাটাকাটি করলে এখানে ওয়ান থাকতেছে, tan inverse ওয়ান, আর টেন কত এর মান ওয়ান হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে হচ্ছে পাই বাই ফোর। তাহলে এখান থেকে আনসার হচ্ছে থ্রি পাই বাই ফোর লসাগু করলে। তাহলে আর এর মান পাইছি ফাইভ, থিটা এর মান পাইছি থ্রি পাই বাই ফোর। এটাই হচ্ছে আনসার। পোলার স্থানাঙ্কে আর এর মান আর থিটার মানটা বসাই দিলে হচ্ছে এটা পোলার স্থানাঙ্ক। তো কার্তেশীয় স্থানাঙ্ক থেকে আমরা পোলার স্থানাঙ্কে আসছি, বিষয়টা ক্লিয়ার হয়েছে? তো এই টাইপের যতগুলো অঙ্ক আছে সবগুলোই একই নিয়মে চলবে। আজকে আজকের ক্লাসে আমাদের এতটুকু, পরের ক্লাসে আমরা পোলার থেকে কিভাবে কার্তেশীয়তে যেতে হবে সেই জিনিসটা দেখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।